বাংলাদেশে যতগুলো পুকুর পাড় আছে আপনারা কাজে লাগান, দেখবেন যে একটা ঘাউল বেচলে তো একটা লেবারের দাম অন্তত হয়। মৎস্য চাষী ভাই ও বোনদেরকে বলবো, আপনারা অবশ্যই মাছ চাষের পাশাপাশি পুকুর পাড়গুলাতে সবজি, কলা, বিভিন্ন যার যেটা ভালো লাগে করে আমরা একটা বাড়তি ইনকামের জায়গা তৈরি করব। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Mach Bari থেকে আজকে মাছের তথ্য দেব না। আমরা সবসময় কৃষিকে বহুমুখী প্যাকেজ হিসাবে দেখতে চাই। মাছ চাষের পুকুর পাড়ে আমরা বিভিন্ন ফসল চাষ করতে পারি। আজকে আমি ছোট্ট করে কলার উপর কিছু কথা বলবো। কলা এক সময় চাষি প্রচুর পরিমাণ চাষ করত, হাট বাজারে কলা প্রচুর পাওয়া যাইত। সমস্যা ছিল দাম কম। যখন কোনো পণ্য উৎপাদনে কৃষক দাম পায় না, তখন সেটা থেকে মুখ ফিরিয়ে নিয়ে আসে। দীর্ঘ 5 বছর ধরে জরিপ করে দেখতেছি কলাতে কিন্তু প্রচুর দাম। এক হালি কলা যদি কলা হয় তাহলে সর্বনিম্ন 20, আর কলার মতো যদি হয় তাহলে তো 30, 40, 50, 80 টাকা পর্যন্ত আমাদের কিনতে হয়। আমরা শুধু মাছ চাষ করব, পুকুর পাড়গুলাকে কাজে লাগাবো। আমরা কিভাবে আর্নিং করি, আপনারা সফলতার গল্পগুলা শোনেন, কিন্তু আসলে আমরা আর্নিং করি কি? এই সাইডগুলাতে কিন্তু কলা ছিল, এটা দ্বিতীয় রাউন্ড চলতেছে। আমাদের Mach Bari র এই পুকুরটা থেকে আমরা খুব একটা আর্নিং করতে পারি নাই, কারণ এই পুকুরটা ছিল অত্যন্ত একটা ভয়াবহ জায়গার পুকুর, যেটা নিচু জায়গা সেখানে। কিন্তু এই পুকুর পাড়টাকে 3-4 বছর ধরে আপনারা অবগত আছেন, আমরা মেরামত করে এই এক বছর হচ্ছে আমরা কলা দিচ্ছি। এগুলা কিন্তু সবরি কলা, মালভোগ কলা। এই কলাটা খুব একটা বড় হয় না বা খুব একটা যত্নও করতেছি না, যত্ন করার আসলে সময়ও পাচ্ছি না। তারপরে আমরা গোটাটা পুকুর পাড়ে মোটামুটি 500-র মতো কলার গাছে 50 শতক জায়গাতে চতুর সাইড দিয়ে আছে। এই 50 শতক পুকুরে 500 কলার গাছ যদি একটা করে ঘাউল আমরা নিম্ন শ্রেণীর ধরি, 500 টাকাও ধরি, তাহলে কিন্তু অনেক একটা বাড়তি মুনাফা। তাই আমি আপনাদেরকে যাদের পুকুর আছে, পুকুর পাড়টা শক্ত হওয়ার জন্যে, পুকুর পাড়টাকে একটা বাড়তি ফসল নিয়ে আসার জন্যে আপনারা পারেন পেঁপা করতে, আপনারা চাইলে পারেন কলা লাগাতে। আমরা কিন্তু এগুলাতে আদা দিছিলাম প্রিয় দর্শক, আপনারা জানেন। আমরা কোনো জায়গা, একটু জায়গাও আমরা ফেলে রাখি না। এই যে একটা কলা কাটছি, এখান থেকে আবার কলা লাগাচ্ছি, এই যে এখান থেকে একটা কলা কাটছি, এখানে কিন্তু আবার কলা লাগাচ্ছি, এই যে এখানে কলার মগজ আসছে। গোটাটা পুকুর পাড়ে আমাদের মোটামুটি সব মিলাইয়া 500-র উপরে কলার গাছ আছে, ছোট বড় মিলে। তাহলে একটা দীর্ঘমেয়াদী ফসল, এটাতে এমন কোনো বাড়তি পরিচর্যা করতে হয় না, যেটা লাগে থুলেই হয়ে যায়, একটু যদি দেখভাল করা যায়। তাহলে আপনারা কেন এই বাড়তি মুনাফা থেকে এ করবেন? এই যে রোজার প্রথমের দিকে আমরা একটা চালান বিক্রি করলাম, মোটামুটি আমাদের লেবার পার্টগুলা বা আমাদের রমজানের খরচ হলো। তাই আমি আপনাদেরকে উদ্বুদ্ধ করার জন্যে যারা কলা এরকম পুকুর পাড়গুলা পড়ে আছে, পুকুর পাড় কিন্তু পড়েই থাকে, এবং যখন আপনি কোনো একটা ফসল করবেন, গরু ছাগলের উপদ্রব, মানুষের উপদ্রব এবং অনেক কিছু থেকেও আপনি কিন্তু সেফ থাকতে পারবেন। তাই আমি মনে করি যাদের এরকম পুকুর পাড়গুলো আছে, তারা যদি চান তাহলে এরকম কলা, পেঁপে, পেয়ারা, লেবু, বিভিন্ন ফসল চাষ করে আপনারা একটা বাড়তি ইনকাম করেন। আমরা যদি শুধু মাছের উপর, মাছে যে এক বছরে রমজান হলে আর এই ফির রমজান আসলো, এক বছর পর একটা মুনাফা পাবো, সেটা কতই বা হবে। আর কলা কিন্তু এমন ধরনের একটা ফসল, প্রতিনিয়ত প্রতিদিন যদি আপনি সিস্টেম বাই সিস্টেম করেন বেচা সম্ভব। আমি সবসময় আপনাদেরকে বলি, মাছ চাষে এই কথাটা বলতে চাই যে আমরা এমন কিছু ফসল করব যেটা যেন প্রতিনিয়তই আর্নিং হয় এবং প্রতিনিয়তই আমরা যেন সেই ফসলগুলো পাই। তার মধ্যে যদি আপনারা পেয়ারা ধরেন, পেয়ারা প্রতিদিন পাওয়া যায়। যদি আপনারা পেঁপা ধরেন, প্রতিদিন পাওয়া যায়। কলা প্রতিদিন না পাওয়া গেলে সপ্তাহে মাসে মোটামুটি যদি আপনারা সেই সিস্টেম করে এই কলাগুলো লাগান। আমরা কিন্তু প্রিয় দর্শক নিচের দিক যদি লক্ষ্য করেন, আমরা কিন্তু একটা চালান কলার তুলে ফেলছি। এখানে কিন্তু মোটামুটি আমাদের যে এই বছরের একটা জমির ভাড়া ছিল, অর্থাৎ আমাদের এই পুকুরগুলো তো আপনারা জানেন যে লিজকৃত আমাদের নিজের জায়গা না, সেটা কিন্তু আমরা কলা বেচে আর্নিং করছি। শুধু যদি মাছের উপর নির্ভর করতাম আপনারা যেভাবে করেন, তাহলে কিন্তু এই নির্ভরশীলতাটা মাছের উপরে এই খরচটা পড়ে যাইত। প্রিয় দর্শক, এই যে এই জায়গাটা এমন একটা জায়গা, দেখেন নিচটা যদি দেখেন এত গভীর, যেটা আমরা বান্ধে পুকুরটা করছি কত প্রোটেকশন দিয়ে, এখানে অনেক খরচ। এই খরচ যদি আর্নিং করতে যায়, এই যে দেখেন এখানে দুইটা কলার গাছ, খুব একটা বড় নয়, এটা কিন্তু সবরি কলা। প্রিয় দর্শক, এই কলাটা কিন্তু 500 টাকার নিচে আমাদের কেউ দাম করতে না। এই দুটা আমি সেল করার পর দেখবেন ওই সাইডে একটা কলার মগজ আসছে, আবার যদি এই সাইডে দেখেন আপনি, এই সাইডেও একটা মগজ আসছে। তার মানে কি আমি এখান থেকে একটা ভালো আর্নিং করছি। আবার আমি এই কলা কাটার পর এখানে কিন্তু গর্ত করে রাখছি, আবার এখানে কলা রাখবো, আবার এই ফাঁকা জায়গাটাতে আমি আবার কলার গাছ, আর গাছ আমাদের কিন্তু এই সাইডেও আপনারা যদি লক্ষ্য করেন আবার এখানে মশা আসছে, কলার মগজ আসছে। আবার এই কলাটা যখন আমি কাটবো এখানে কিন্তু একটা গর্ত করেই রাখছি। তার মানে আমাদের কৃষির প্যাকেজটা এমন, আমরা কৃষিটাকে ধরে রাখতে গেলে অনেক জটিলতা আছে, অনেক শ্রম, অনেক মেহনতের ব্যাপার আছে। আপনারা এগুলা করেন, তাহলে মাছ চাষের পাশাপাশি এগুলাতে যদি বুদ্ধি টেকনিক করা যেত, ভিতরে ঝুলন্ত করে আমি কিন্তু গোটাটা পুকুরে শশা দিতে পারতাম। এখানে কি হতো, মাছের অ্যামোনিয়া হতো না, এবং মাছের অ্যামোনিয়াযুক্ত খাবারটা আমি এই তথ্যটা আপনাদেরকে দিছিলাম, কিন্তু অর্থের অভাবে, লোকজনের অভাবে, সময়ের অভাবে আমরা বহুমুখী কৃষি করার কারণে এই সাপোর্টগুলো করতে পারতেছি না। কিন্তু আমার বিশ্বাস, আমি যেগুলা বলি আল্লাহ পাক আমাকে করায়, আপনারা দোয়া করেন, আমি ঝুলন্ত কৃষি করে ওটাতে দেখাবো। শশা, সিম, বরবটি, করিল্লা, এখানে করলা যদি গোটাটা 50 শতক জায়গায়, যে বর্ষার সময় যদি আমরা ঝুলন্ত করে যেন পানি না হয়, যদি আমরা সেই সিস্টেম করে করতে পারি, আমরা সারা বছর এই পুকুরের উপরেও, কারণ অনেক জমি তো নাই, বাংলাদেশের জমির সংখ্যা কম, আমি এখানে 50 শতক জমি রেডি করতে অনেক টাকা খরচ করছি। আবার যদি আমাকে এই জমিটা দেয়, যদি সাইডে দেখেন, এটাতে কি করা সম্ভব?
আমরা সবসময় মনে করি অনেক জায়গা লাগবে, এটাকে আমরা সংকীর্ণ করে কৃষিটাকে আনে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। দেখবেন যে আপনারাও কৃষি করে ভালো কিছু করতে পারবেন। তাই আজকের ভিডিওটাতে আমি বললাম পুকুর পাড়গুলোকে আপনারা বাংলাদেশে যতগুলো পুকুর পাড় আছে আপনারা কাজে লাগান। দেখবেন যে একটা ঘাউল বেচলে তো একটা লেবারের দাম অন্তত হয়। সবচেয়ে যেটা বড় ব্যাপার, আমি কলা কিনতে যা যখন কলার এত উচ্চ মূল্য, সেদিনকার নিয়ত করে আসছিলাম এই যে রোজামুখে যে জীবনে কলা কিনে খাম না, কলা আবাদ করে খাবো। মাছ কিনতে যা যখন বড় লোকে ঘেরে ভিড়ে বা অনেক মানুষের ভিড়ে যখন মাছ কিনতে পারি না, সেদিন নিয়ত করছিলাম যে বাজার থেকে মাছ কিনবো না, মাছ চাষ করে খাবো। প্রতিজ্ঞা হলো মানুষকে সফলতার দ্বার প্রান্তে নিয়ে যায়। আপনারা তো সবসময় খালি কে দিবি, কার পাবো, কার খাবো এই চিন্তা করেন, আর আমি চিন্তা করি উৎপাদন করে খাবো। এবার শশা কিনবা যা খুব কষ্ট পাচ্ছি, সামনেবার কিন্তু শশা করছিলাম রোজাতে, এবার থেকে আর এই ভুল করব না, প্রতিটা ফসলই আমরা করব। সেই সিস্টেমগুলো করতে যায় আমাদের দীর্ঘ সময় চলে গেল। প্রিয় দর্শক, অনেক কথা বললাম, এই কথাগুলোর মধ্যে যদি একটি কথাও ভালো মনে হয় যে পুকুর পাড়গুলো বাংলাদেশের কাজে লাগালে অনেক সংখ্যক ফসলের একটা জায়গা হবে। জনবহুল দেশ, কোনো ফসলেরই দাম কম থাকে না। আপনি বিক্রি না করেন, কলা চাষ করে অন্তত নিজের চাহিদা মেটান। আপনার তো বাজার থেকে কলা ফরমালিন যুক্ত কিনতে হলো না। আমাদের ঘাউল কালকের আগের দিন এখানে কাটছি, ওই পুকুরে দেখাবো এক সময় পাকা কলা, আমরা ঘাউলে গাছে পাকা কলা খাচ্ছি, কিন্তু আপনি তো সেটা খাইতে পারতেছেন, অথচ আপনার পুকুর পাড়টা কিন্তু পড়ে আছে। তাই প্রতিটা মৎস্য চাষী ভাই ও বোনদেরকে বলবো, আপনারা অবশ্যই মাছ চাষের পাশাপাশি পুকুর পাড়গুলাতে সবজি, কলা, বিভিন্ন যার যেটা ভালো লাগে করে আমরা একটা বাড়তি ইনকামের জায়গা তৈরি করব। এটাই ছিল আজকের ভিডিও ট্রাফিক। যদি উৎসাহ মনে হয় তাহলে আপনারা করবেন। আসসালামু আলাইকুম, সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করলাম।